সালামু আলাইকুম। দেখেন, কুয়েতে আমার একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করি তো হিন্দি অ্যাক্সিডেন্ট করছে, হিন্দি গাড়ির ড্রাইভার কুয়েতির, গাড়ি হইলো কুয়েতির, আরবির আর কি, আরবির গাড়ি। তো এখন ক্ষেত্রে হইলো যে আমার 18, আমার GMC 18। তো এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করার পরে হিন্দি নামলো, নামি বলতেছে, কয় आपका गलता नहीं। मेरा कैसा गलता है? तो आप ब्रेक क्यों मारा? बोलते मैं ब्रेक किधर मारा? मैं तो गाड़ी आस्ते आस्ते चलो चलो जा रहा है, क्यों मेरे सामने एक गाड़ी था, मैं আমার এক সামনে গাড়ি একটা আসিল, তো গাড়ি আসিল, আবার বাচ্চা একটা এই বল নিয়ে বলও মারছে যে রোডে চলে এসছে। তো বাচ্চা কী করছে, দৌড়ে রোডে চলে গেল। তো সামনে গাড়ি স্লো করছে, আমি গাড়ি স্লো করছি। হিন্দি কন্ট্রোল না করতে পারি, আমার দিছে মারি, মারে দিন আমি বলতেছে आपका गलती है, आप ब्रेक क्यों मारा? मैं किधर से ब्रेक मारा, मैं तो स्लो जा रहा है, सामने बच्चा था। तो ना आपका गलती है, मैं तो मुश्किल नहीं है, मेरा गलती है, मैं पुलिस का फ़ोन करता हूँ। मैं पुलिस का फ़ोन किया तो कुवैती को फ़ोन किया, মানে হিন্দি কুয়েতিরে ফোন করছে, মানে হ্যাঁ আরবিরে ফোন করছে, আমি পুলিশ ফোন করছি। তো পুলিশে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি পুলিশ পাঠাইতেছি। পুলিশ পাঠানোর পরে এখন পুলিশ পাঠানোর পরে পুলিশ আসে না, আমরা তো হের কপিল আসছে, আমি পুলিশে ফোন করছি, আমি একটু পর আবার ফোন করতেছি। তো হের কপিল আসছে, কপিল আসি বলতেছে, জিজ্ঞেস করে কার গলত, মানে রং কনে করছে, গলত কার? হয়তো কয় গলত হের, হে ব্রেক মারছে। আমি বলছি আমার গলত কীভাবে হয়, আমি তো মারিনি, হে আই পিছন দিয়ে আমার পিছন দিয়ে মারছে, আমার গলত কীভাবে? কারণ কুয়েতি আমার কোনো কথাই কইল না, উস্কুত উস্কুত মাইবি কাল্লাম, উস্কুত উস্কুত ইনতা গলতান ইনতা গলতান। আমি বললাম أنا شنو غلطان؟ أنا في أرات دم انت هو شنو أنا غلطان أنا؟ بعدين رشوني بيالين أنا أقول أنا مكفر، أنا আমি যামু ইয়াতে থানাতে। এখন কয় তাল মকফর, তাল মকফর, তো সাল মকফরে যামু, তো ইয়া মানে থানাতে যামু, সাল কেস করবো। তো থানাতে গেলাম, থানাতে যাইবার পরে সেখানেও গেছি আর কুয়েতি কথা বললে দিতেছে না, মানে উস্কুত না মাই বিকাল্লাম মাই বিকাল্লাম উস্কুত ইনতা গলতান। তো পুলিশ আসলে ভালো, পুলিশে বলতেছে ঠিক আছে আমি দেখতেছি গাড়ি, আমি গাড়ি দেখতেছি কী হয়েছে দেখমনি, মানে এখানে আমার কোনো কথা বলতে দিতেছে না, মানে আমি যে গলত কীভাবে মারছে সেটা বলার আমার ইয়া নেই, রাইট নেই। তো পরে কুয়েতি পুলিশ ভালো ছিল, পুলিশ বলতেছে দেখি আমি গাড়ি দেখবো, চল তোর গাড়ি দেখবো, আমার ওর গাড়ি দেখবো। গাড়ি দেখার পরে গাড়িটা দেখার পরে তো এই ইয়ারে কুয়েতিরে ডাকি বা কফিল, হের কফিলে ডাকি, কয় যে না, হের কীভাবে গলত, তো পিছন মারছে, পরে দিয়ে কীভাবে মারছে, পিছন দিতে হে মারছে। এই যখন পিছন দিয়ে মারছে, হের গলত, মানে হের গলতান, মানে হে রং করছে। তো এখন কি করা? কয়, তারা আমি পেপার দিয়ে দিমু, ইয়া থেকে, পুলিশ ইয়া থেকে এতে 20 দিনার মোকালা পাইব, মানে কে ইয়া ফাইন হইব 20 দিনার। তো আর এ যায় তামিনে, তামিন থেকে যায় রিপেয়ার করব। তামিন মানে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। এখন ইন্স্যুরেন্স কোম্পানিতে গেলে ইন্স্যুরেন্স কোম্পানি কী বলে এটা দেখা যাবে। এখন ইন্স্যুরেন্স কোম্পানিতে যাইতে হবে। এই পর্যন্ত আর কি। মানে আমাদেরকে কোনো কথা বলবে লাগে না। এখানে গেলে আমি যে একটা কথা বলবেন, এই কথাটা নাই। মানে হে যে কুয়েতির ডরে, হিন্দি কুয়েতির ডরে, মানে বলতেছে যে আমি মারিনি, হে ব্রেক মারছে, আমার লাগি গেছে। হে স্পিডেই মারছে, এটা আর বলতেছে না যে আমি স্পিডেই মারছি। আর হের গাড়ি কিছু হয়নি, একটুও কিছু হয়নি হের, সামান্য একটু ট্যাপ করছে, কারণ হে জিএমসি গাড়ি, হেভি গাড়ি, এই 18গুলা, এই হাফ লরি, ছোট্ট হাফ লরির মতো, এই হাফ লরি বলতেছে, 18 এগুলা। তো এখন তো মকফরে গেলাম, মকফরে যায়, মকফরে আবার পুলিশে যায় পেপার টেপার দিল, মানে থানাতে পেপার টেপার দিলে, কেস টেস করলো। কেস টেস করার পরে এই আপনার এখান থেকে আমার পেপার দিয়ে দিল। হেরে বলতেছে তোর গলত, তোর 20 দিনে আসবো, মানে তুই ইয়া করছস, তুই মারছস, তোর 20 দিনের মোকালাফা, আর এতে ইন্স্যুরেন্সে পেপার ইয়া করবো। তো ইনশাল্লাহ দেখা যাক, এখন ইন্স্যুরেন্সে যাবো, ইন্স্যুরেন্সে যাওয়ার পরে ইন্স্যুরেন্সওয়ালা কী বলে, তাও ইনশাল্লাহ দেখা যাক কী হয়। তারপর যাই গাড়ি ঠিক করতে হবে আর কি। এই দেখেন আমার গাড়িটা কী করছে, হিন্দি মারি, হিন্দি মারি ডরে বলতেছে যে আমি গলত করছি, পিছন দিয়ে মারছে, সাইড থেকে আসি মারছে, তাও মানে আমার গলত, হিন্দি ডরে। ওকে, ভালো থাকেন সবাই, শুক্রান।